আজ আমার মনটা খুবই খুশি, কারণ দীর্ঘ 20-22 দিন পর আমি আজকে বাইরে বেরোতে পেরেছি। শুধু বেরোতেই নয়, রাতের ডিনারটাও সেরে এসেছি। তো তোমরা যদি জানতে চাও আমরা কোথায় গেছিলাম, অবশ্যই ভিডিওটা দেখতে হবে কিন্তু। দেখো, তার সকাল সারাদিনের একঘেয়েমি কাজকর্ম সেরে ঠিক বেরিয়ে পড়েছিলাম রাত্রে। প্রায় 2-3 বৃহস্পতিবার বেরোতে পারিনি, তারপরে বেরিয়েছিলাম। খুবই মজা লেগেছে, মনে একটু আনন্দ লেগেছে। তো কী আর বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। নাও চা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। চা কে কে খাবে চা, চলে এসো বাড়িতে। তো দেখো সকাল সকাল চা রেডি, দুজনকে দেওয়া হয়ে গেছে আর বাকি দুজন বাকি আছে। সাথে একটু এই যে কাঠি ভাজা মতো এগুলোও দিয়ে দিলাম সাথে করে। তারপরে দেখো আটাও আমি মেখে নিয়েছি রুটি করার জন্য। সকালবেলা তো রোজকারের মেনু তোমরা জানোই, আমাদের রুটিই হয়, তো সাথে কিছু করা হয় না। আমার শ্বশুরমশাই গুড় দিয়ে বা মিষ্টি দিয়ে কিছু দিয়ে খেয়ে নেয়, আমি দুধ দিয়ে, আর আমার শাশুড়িমা চা দিয়েই। তো এইভাবেই চলছে সব কিছু। তারপর রুটি মুটি করা হয়ে গেছে। এবার আমরা বলছি এবারে কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু একটু আটা বেশি না দিলে ভালো মতো বেলা আমার হয় না, মানে হয় দেরি হয়। তো যাই হোক, একা একা রুটি বেলা ছ্যাঁকা, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে বেলার জন্য একটু আটা বেশি দিতে হয়। আর এটা খুব ছড়িয়ে পড়ে আটা, জানোই তো গুঁড়ো জিনিস সবসময় এদিক ওদিক ছড়াতেই থাকে। তো কারা কারা এরকম সকালবেলা রোজ রোজ রুটি খাও আমার মতো জানো কেউ? আমার কিন্তু যে খুব ভালো লাগে রুটি খেতে ব্যাপারটা সেরকম নয়, কিন্তু খাওয়ার কি খাবো বলো, আমার তো এমনিতেই ফ্যাটি লিভার, অনেক কিছুই খাওয়া বারণ, তারপরেও কি আর মানতে পারি, সেরকম কিছুই মানামানি হয় না। তো দেখো নিজের জন্য যে একটু দুধ ঢেলে নিচ্ছিলাম, কারণ খাবো রুটি দুধ দিয়ে। দেখো চিনি খেতে চায় না, আবার মিষ্টি কিন্তু ভালো খাই। তো যাই হোক, চিনি একটুখানি নিয়ে নিই, তার মধ্যে দুধ দিয়ে রুটিটা গোল করে পেঁচিয়ে ওই যে চায়ে ডুবিয়ে খাওয়ার মতো খাই আর কি। আমার একদমই খেয়াল নেই ক্যামেরার সামনে এই যে চায়ের বাসনের হাতলটা এসে পড়েছে। আর দেখেছো কেমন মশা, মানে উঠতে বসতে শুতে ঘুমাতে সব জায়গায় শুধু মশাই আমাকে ডিস্টার্ব করে। শুধু আমাকেই নয়, এই জায়গাকার সবাইকেই। আর বাইরে তো কোনো কথাই নেই, বাইরে গিয়ে যখনই দাঁড়ায় না একসাথে প্রায় 7-8টা মশা বসে, আর একবারে চড় মারলে অনেকগুলো মশাই মেরে ফেলতে পারি। যাই হোক, জীবনে বীরত্ব কিছু করতে পারি না পারি, মশা মারতে পারি অনেকগুলো করে একসাথে। তো এইটুকুই ট্যালেন্ট মনে করছি নিজের। তো যাই হোক, দেখো নিজে দুটো রুটি খেয়ে নেবো সেটাই আর কি। এই রুটিতে প্রচুর গুঁড়ো থাকে, দেখো এই যে গুঁড়োগুলো ঝেড়ে নিচ্ছিলাম, আর নিচে কিন্তু ঝাড়লে অনেকটাই আটার গুঁড়ো পড়ে। তো এইরকমই সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার দুপুরের কাজ শুরু করতে হবে। তো খাওয়া দাওয়া করে নিই। কে সকালের ব্রেকফাস্টে কার কী খাওয়ার পছন্দ একটু জানিও কিন্তু সবাই কমেন্ট করে। আর এই যে দেখো দুধ নিয়ে নিয়েছি আর সাথে রুটি। আর রোজ রোজ একঘেয়ে জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকে একটু ইন্টারেস্টিং জিনিস মানে ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে।
তো কি সেটা জানতে তো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে পারো, তোমরা তো বুঝেই গেছো কি একটু বেরিয়েছিলাম। তো কোথায় বেরিয়েছিলাম না বেরিয়েছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ, আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমাদের নিরামিষ থাকে জানোই, শুধুমাত্র সপ্তাহের এই দিনটাতেই মুগ ডাল করা হয়, বাকি দিন তো মুসুরির ডাল, সব দিন ডাল হতেই হবে এরকম একটা ব্যাপার আমাদের এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তো এই যে মুগ ডালটা ভাজা করে নিচ্ছিলাম, আর কড়াইটাকে একটু ইগনোর করবে ঠিক আছে, কারণ এটা অনেক পুরনো কড়াই তো। যাই হোক, তো সেসব কথা বাদই দিলাম। এখন দেখো ডালটায় যে ভাজা প্রায় হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে সেদ্ধ বসিয়ে তরকারিগুলো কাটতে চলে যাব। আমার শাশুড়িমা পুজো দিতে আর কি, শাশুড়িমা বলে নয়, এই বাড়িতে ঠাকুরের পুজো দিতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। যেই সময় আমার শাশুড়িমা পুজো দিয়ে আসে ততক্ষণ আমার অনেকটাই কমপ্লিট হয়ে যায়, সেটা তো তোমরা দেখতেই পারো। রোজই তোমাদের সাথে এই একঘেয়ে জিনিসই শেয়ার করি। তো কদিন পরেই যাব আমি ওই বাড়িতে, মানে আমার বাড়িতে, তখন ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো বাড়িতেই যেহেতু থাকি, তো আর কী বা শেয়ার করার আছে। এই যে দেখো মূলো, এক বাটি মূলো কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, হবে একটা নিরামিষ তরকারি। তো তার মধ্যে মূলো দিতে হবে। এই শীতকালটা এই কারণে আমার একদম পছন্দ নয় ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং শাক, এই রাজ্যের শাকসবজি। যদিও এসব খাওয়া ভালো, কিন্তু এখন যা ভেজালের পরিমাণ বেরিয়েছে তো এইসব আর ভালো লাগে না। আর আমার তো এত সবজি টবজি অতটা পছন্দই নয়, বেগুন তো একেবারেই নয়, চোখে আমি দেখতেই পাই না দুই চোখে। তো দেখো বাঁধাকপি হবে, আর সাথে হবে সিম, বেগুন, মূলো, আলু, এই সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি, বাঁধাকপির তরকারি, আর হবে ডাল। আর হয়েছিল এই যে ধনেপাতা নিয়ে এসেছে অনেকটা, ধনেপাতার বড়া হবে। তো সেই রকমই মেনু অনুযায়ী রান্নাবাড়া চলছিল। দেখো আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, বেশ গাঢ় গাঢ় করেই মুগ ডাল, কারণ মুসুর ডালই আমাদের বাড়িতে গাঢ় হয়, তো মুগ ডাল তো হবেই। আর দেখো সবজিটার জন্য সব কিছুই রেডি করে কেটে রেখে দিয়েছি, ধুয়েও রেখে দিয়েছি। আর এই যে দেখো বাঁধাকপির আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি জলের মধ্যে, গরম জলের মধ্যে। আর বাঁধাকপিটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, কারণ একটু সেদ্ধ করে না নিলে না কেমন একটা ওই শক্ত শক্ত ভাব থেকে যায়। আর ভাতও তো হাঁড়িতে বসিয়ে দিয়েছি দেখো। আর আমার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ ওই যে ঝাড় দিচ্ছে ওখানে, রাজ্যের পাতাপুতি পড়েছিল সেগুলো পুড়িয়ে পরিষ্কার করলো আর কি। তো বাইরে তো যায়নি, তাই ভেতর থেকে জানলা, ওই শিক লোহার জানলার থেকেই একটু দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে আর কি সারাদিনের বিশেষ কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তারপরে ওই যে একটা লেবু নিয়ে চলে এসেছিলাম। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো আর বলবো না, কারণ আগে একবার বলে নিয়েছি, একই জিনিস বারবার বলে নিজের কেমন বিরক্ত লাগে। তোমরা তো আমার ভিডিওটা অতটা পছন্দই করছো না। এখন ওই যে 7টাও বাজেনি তখন। তো দেখো কম্বলটা তো আমি ভাঁজ করি না, সেটাই আর কি। তারপর অনেকটাই বেলা নয় সরি রাত হয়ে গেছিলো, খুব খিদে পাচ্ছিলো, তো তাই একটু বাটির নিচে দেখেছো একটু চিড়ে ভাজা আর ওই যে কাঠি ভাজা এনে নিয়েছিলাম। তারপর এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে কি, একটা কুর্তি পরেছিলাম আর সাথে একটা সোয়েটার। শীতকালে রেডি হওয়া মানে তো এটুকুই, লিপস্টিক লাগালেই আমার হয়ে যায়। তো আমি তো অতটা মেকআপও করি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো দেখো এই যে রেডি সেডি হয়ে আমি অপেক্ষা করছিলাম, বলেছিল যে 9টা 9:30টার মধ্যে আসবে, তো 9:30টার একটু পরে এসেছিলো। তো আমার তো রেডি হওয়া হয়ে গেছিলো, দু একটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে। আর এই যে দেখো আমরা বেরিয়েও পড়েছি। তো কোথায় যাব কোথায় যাব করতে করতে মাইকেলনগর ধাবায় যাব ঠিক করা হলো। তো সেখানে যেতে গেলে তো হেলমেট লাগবে, যদিও আমি জানতাম না আগে থেকে যে ওখানেই যাবে। বললো ঠান্ডার মধ্যে হেলমেটটা পরে নাও সুবিধা হবে, এই কারণে হেলমেট পরে বেরিয়েছিলাম। তো তারপরে জানতে পারলাম যে এই মাইকেলনগর ধাবাটাতেই যাচ্ছি। এখানে না মানে রিজনেবল প্রাইসে খাবারগুলো বেশ ভালো হয়। তো প্রথমেই আমার বর এসে এক কাপ চা খেয়ে নিয়েছিল। আমি তো চা খাই না এমনি বাড়িতেই, আর দোকান ওখান থেকে কিনে আর কি খাবো। তো চা আমরা খাইনি, আমি খাইনি। আর দেখো আজকে কেমন ফাঁকা ফাঁকা এসেছিলাম লাস্ট কালী পুজোর দিন রাত্রে। তো সেদিন তো অনেক ভিড় ছিল, লাইন ছিল রীতিমতো। মেনু কার্ড দিয়ে দিয়েছে, নিয়েছিলাম চিকেন বাটার মশালা আর হচ্ছে আমি নিয়েছিলাম তন্দুরি রুটি, আর ও নিয়েছিল বাটার নান। তো যাই হোক, আমি এমনিই এত গোলুমোলু হয়ে যাচ্ছে, আমার বাটার নান খেয়ে আর কাজ নেই, বাটার খাওয়া আমি ছাড়ি, আমি মাথায় থাক। সাথে দিয়ে দিয়েছিল লঙ্কা আর পেঁয়াজ স্যালাডে। তো আজকে আমার কথা মাথায় রেখেই হয়তো তেলটা একটু কম দিয়েছে, আগের দিন কিন্তু তেল বেয়ে বেয়ে পড়ছিল, এরকম তেল দিয়ে বানিয়েছিল। আর এটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়। ওপর দিয়ে একটু চিজ ছড়িয়ে দিয়েছে। আর দেখো বিলটা নিয়ে বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তো অনেক দিন পর বেরিয়ে খুব ভালোই লাগছে, যতই ঠান্ডা হোক যাই হোক একটু ঘোরার মজাই তো আলাদা। যেহেতু আমার ঠান্ডার একটু প্রবলেম আছে, তাই দেখো আমি আগে স্কার্ফটা জড়িয়ে তারপর হেলমেট পরে নিয়েছিলাম। আর গরমে হেলমেট কতক্ষণে খুলবো সেটা ভাবি, আর শীতের মধ্যে মনে হচ্ছে যেন হেলমেটটা পরে থাকলেই বেশ আরাম লাগছে। একটু ফার্মেসিতে এসেছিলাম দরকারে, তারপর বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছি। টাটা সবাইকে, গুড নাইট।